একবার দেখা দিও গো পাখি।
তুমি আবার হুন্ডা লাসিনি সরো তো। আনা সোলো এটা তুল করে ওই হুন্ডা তো
কি
ও দিয়া
ওইলা আমি তো বুঝতে পারিনি।
হেই গাইস, এই যে তিশা, একটু হাই দাও তো তিশা, একটু হাই দাও।
কথা কত এগুলো সারলে কেন আমার মা বসাবে।
ছাড়বো না। হ্যালো লে, আরে হাই দে দেখি। আ এই যে তিশা, সে হারিয়ে যাওয়া তিশা আমাদের।
এটা কি গিয়া মস্ত নাকি এটা?
উটকার মস্ত না।
গটকা এটা মারা দাও তো পিছনে, এটা আইসা কেন?
কি সেটা, কি সেটা,
এই তুই তুলিস না, ছাড় দেবো কিন্তু। এটা মার দাও তো।
কি সেটা গোস্ত দিয়ে ফুটো নাকি আল্লাহ।
ইনকা গুলো ভালো করে এর থেকে সোজা করে দাও।
ভয় লাগছে,
ওর কাছে ঢুকে না।
আই তোরা তুই তুলিস না তাও,
হচ্ছে না রে।
কি অবস্থা না,
তাহলে মার দিত
ক্লিপ।
খালি এরই ভিতর দমেটা তাহলে তো শেষ লয় দত্ত।
হুম মুখ তো জানছি না বাপরে।
এইরকম দেখ না আটকে গেল তো
অনেকদিন পর তিশাকে নিয়ে ভিডিও করতে আসলাম।
মা
তো আপনারা বলেন ওইকে দে তিশা কই, তিশা কই, তিশা কই। তো এই যে তিশা এসে গেছে। এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেখবেন তিশার।
আবার কি মারে দেবে তুই?
কে
অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যেন আমরা ভিডিও ছাড়লেই আপনাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যায়।
এমনি খাইতে তাই তো এখন কে রে আবার
তো অবশ্যই দেখেন তিশাকে কিন্তু শাড়ি পরে অনেক সুন্দর লাগতেছে।
কোন যাবে না
হ্যালো কি হবে?
কে বতি লিজা
এ মালা পরে সামনে খালি গেলা।
এ থাম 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 দেখলে ওজে ওখা ওখা
হুম তোমার এমনি নাই
আর না,
না তো না
না হসপিটাল না না তুই
আর এটা হলো আর এটা হলো
আই রে কি হলো?
অল্পই নামবি আছে খালি।
আমাদের এলাকার ড্রোন, তাই না?
ইয়েস ইয়েস
দেখো তার সিস্টেম আর গেট আপ অন্য সিস্টেম। ও আমার খালাতো ভাই, এই আমার ভাগ্নি,
খালা তো ভাই না মামা তো।
ওই খালাতো মামা তো একই। তো এখন মেকআপ মারিচ্ছে।
বাপ রে মেকআপ নামছে ঠিক আছে।
তো যাই হোক, তিশাকে কিন্তু মেকআপ ছাড়াই অনেক সুন্দর লাগে, আসলে মেকআপ করেনি। তো আপনারা দেখেন মেকআপ কিন্তু করেনি।
এবার বোধ হয় হুন্ডা যাবে দেখি।
তো তিশা একটু আমাদের মানে বাংলাদেশি ছিল, একটু বাইরে ছিল এতদিন, তাই আপনারা হয়তো দেখতে পারেননি। তো এখন থেকে প্রতিনিয়ত দেখতে পারবেন আমাদের এই ভিডিওগুলো। আর আজকে ভিডিও করতে আসেনি, তিশার শুধু পিক উঠাইতে আসছি। তো অবশ্যই আপনারা দেখবেন। আর আপনারা জানেন, আমি জানি তিশাকে আপনারা অনেক অনেক ভালোবাসা দিছেন।
আই সুরা
আহ খালি
ধরো ধরো ইনকা ধরো তো, ইনকা দেখো ইনকা দেখো।
ও Hey guys, আমাদের ফটোশুট করা শেষ। তো এখন আমরা ভিডিও একটু একটা ভিডিও করব। তো তিশা প্রস্তুত, আমিও প্রস্তুত। তো অবশ্যই যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম প্রতিদিন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এটাই আপনাদের কাছে আশা।
এ মানুষ আর মানুষ খালি।
রেডি?
ভিডিওটা আমাদের ধরা লাগবে না, ওই সরে আসবে কও।
এটা আমি ধর্ম, আমি ধর্ম দেখি আগে ট্রেনিং দে,
ভিডিওটা দেখা লাগবে
মুখে মুখে ট্রেনিং দে।
না, ভিডিওটা দেখাও।
শেষ। এটা হলো ট্রেনিং, এটা হলো ভিডিও বানি।
ওকে।
হবে হবে সুন্দর হবে লে, ফুল গান করে গেলে হবিলে, পাগলা নাকি তুই?
নাকি পরে তোর মাও দেখে
না
আমরা আমরা মানে একটা ভিডিও করব অনেক খুনতে শুট দিচ্ছি, কিন্তু হচ্ছে না, খালি গাড়ি আসে আর গাড়ি আসে।
গেলে ইয়ে খাইয়ে করে চালাই ইয়ে
তো রেডি রেডি?
রে
এই তিশাকে নিতে আসলো গাড়ি। এ চলে গেল মা।
আটকে বেলা ওটা আবার আসবে, লিবে লিভার আসবে, আবার
পরে আসবে।
তিশার জন্য গাড়ি আসছিল, কিন্তু তিশা যাবে না।
যাম না
যাবে না আজকে, কালকে যাবে আবার।
আর তিশাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন।
রেডি? একটা গাড়িও নাই, একটা পর পর করে আসতেছে।
তো এই ফাঁকে এটা করতে হবে।
না তো ওটা ওই
তিশা এদিকে
আমার লয় আমার
দেখো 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 দেখো, তিশা মানে বোরকা পরে আসতে হয়, আবার বোরকা পরে যেতে হয়।
গপ্প
তার মানে ও খুব লজ্জে, ওর দুষ্পুট নাকি সাথে সাথে ঘোরা বেড়ায়। চিরুনি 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 চিরুনি,
অনেক ভালো আছে
এই হেজাব পড়লো, হেজাব হেজাব। তো আমাদের ভিডিও শেষ, ফটো ফটো শুট শেষ।
না। মাঝে অপেক্ষা থাকে মনে হয় তোমার তো ছাড়ো বুঝি না দেখে দেখে, কিন্তু পরে দেখে কেটে ছাড়েনি।
হ্যালো গাইস, কাট দেবো না ভাই।
এই এই হুন্ডা দিয়াই, হুন্ডা দিয়াই গালাবে কিন্তু দূরে চালাস না, খবরদার, কারণ কষ্ট।
এ এ এ আগবি গলায়।
হ্যাঁ না পরে আগে কারণে কষ্ট টাকা ঠিক করে দিয়েছে এমন।